হারানো যৌবনকে ফিরে পাওয়ার উপায়। প্রথমে একটি মুরগির ডিমের কুসুম নিতে হবে। যে পরিমাণ কুসুম নেবে ঠিক সে পরিমাণ খাঁটি মধু ও খাঁটি ঘি নিতে হবে। পরে সমপরিমাণ ছোট পেঁয়াজের রসের সাথে উত্তমরূপে মিশিয়ে অল্প আগুনের দাপে জাল দিয়ে হালুয়ার ন্যায় তৈরি করবে। এই সবটুকু হালুয়া সকালে খালি পেটে সেবন করে ফেলবে। একই নিয়মে চল্লিশ দিন যাবৎ তৈরি করে সকালে খালি পেটে সেবন করতে হবে। নিয়মিত চল্লিশ দিন খেলে দেখবে যাদের যৌবন একেবারে নেই তারাও নবযৌবন লাভ করবে এবং শক্তিশালী যুবকে পরিণত হবে। ধ্বজভঙ্গ রোগের চিকিৎসা। এক নম্বর, যাদের লিঙ্গের উত্তেজনা শক্তি একেবারে কম তারা এই পদ্ধতিতে চিকিৎসা করলে উপকার পাবেন। প্রথমে পরিমাণ মতো একটা পান নিবে, উক্ত পানে খাঁটি ঘি মাখিয়ে আগুনে গরম দিবে। উক্ত পান গরম গরম অবস্থায় লিঙ্গে পেঁচিয়ে বেঁধে রাখবে এবং সকালে খুলে ফেলবে। এরূপে কম হলেও একুশ দিন পর্যন্ত বাঁধতে হবে, তাহলে লিঙ্গে শীঘ্রই উত্তেজনা শক্তি ফিরে আসবে। এ সময় সকালবেলার বীজাণু ছোলা বুট ও মাখন ও পুষ্টিকর খাদ্য নিয়মিত খেতে হবে। দুই নম্বর, যে আমে বীজ হয় না বা আটি হয় না সে আম ছোট ছোট করে কেটে দৌড়ে শুকিয়ে গুঁড়ো করে উত্তমরূপে সেকে নিতে হবে। উক্ত গুঁড়ো এক তোলা পরিমাণ সমপরিমাণ আখের গুড়ের সাথে মিশিয়ে এক সপ্তাহ পরিমাণ সকালে খালি পেটে সেবন করলে যাবতীয় ইন্দ্রিয় দোষ ভালো হয়ে যাবে। তিন নম্বর, শতমূলী দুই তোলা দুধ, ষোল তোলা ও জল ষষ্ঠী তোলা একত্রে আগুনে জাল দিয়ে ষোল তোলা থাকতে নামাবে। এক তোলা পরিমাণ ওষুধ নিয়ে দুই থেকে তিন চামচ চিনি মিশিয়ে সেবন করবে। এই ওষুধ বছরে একবার ব্যবহার করা চলে। এ ওষুধ সেবন করলে কোনোদিন ইন্দ্রিয় শক্তি দুর্বল হতে পারে না। চার নম্বর, যারা যৌন ক্ষমতা পুরোপুরি হারিয়ে ফেলেছেন, পুরুষাঙ্গ দুর্বল বা নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য একটি চমকপ্রদ ওষুধ হলো এটি। একটি পাকা বেল ভাঙার পর ভিতরে কতগুলো লম্বা লম্বা আঠালো কোষ পাওয়া যাবে, আমরা তাকে বিচি বলি। উক্ত বেশি মূল আঠার সাথে সমপরিমাণ পাকা সবরি কলা নিয়ে উত্তমরূপে চটকাইয়ে পুরুষাঙ্গে প্রলেপ দিয়ে একটি পান দিয়ে লিঙ্গ পেঁচাইয়ে দৈনিক দুই ঘন্টা বেঁধে রাখতে হবে। এভাবে তিন থেকে চার সপ্তাহ ব্যবহার করলে দুর্বল পুরুষাঙ্গ শীঘ্রই সতেজ ও সবল হয়ে উঠবে।